আসসালামু আলাইকুম। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আপডেটের খবর ইতিমধ্যে আমি জানিয়েছিলাম। সেই অনুযায়ী সঠিক সময়ের মধ্যেই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাবদ আর্থিক মঞ্জুরি ক্ষেপণ করা হয়েছে। এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের জন্য সর্বমোট ভাতাভোগীর সংখ্যা দুই লক্ষ একষট্টি হাজার একান্ন জন। এই দুই লক্ষ একষট্টি হাজার একান্ন জন ভাতাভোগীর অনুকূলে সর্বমোট বরাদ্দ রাখা হয়েছে তিনশত তিরানব্বই কোটি আট হাজার দুশত চল্লিশ টাকা। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ভিত্তিতে government to person G to P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের এই অর্থ ছাড়করণ করা হয়েছে। সর্বমোট পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের এই অর্থ ছাড়করণ করা হয়। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য বরাদ্দ রাখা হয়েছে বিশ হাজার টাকা করে। তবে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। তাদের জন্য অন্য বাজেট হবে, যখন হয় সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। কিছুদিনের মধ্যেই আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টেই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের জন্য বিশ হাজার টাকা করে চলে আসবে। যখন আসে ব্যাংক অ্যাকাউন্টে সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।